আমাদের অন্য ক্লায়েন্ট যারা উইদিন ওয়ান মান্থস এর মধ্যে তারা তাদের ওয়ার্ক পারমিট হাতে পেয়ে গেছেন, which is a very good news. আটশো হাজার লোক তারা তাদের কাজ কর্মক্ষেত্রে বহাল থাকতে পারবে এই পলিসিটা প্রেজেন্ট করলে তাদের এমপ্লয়ারদেরকে।
প্রথমবার আবেদন করার পরে যদি কারো বাতিল হয়ে যায় তার আবেদনটি, সেই ক্ষেত্রে আসলে পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে? অ্যাসাইলামের আদ্যপান্ত নিয়ে আমরা আলোচনা করব, তবে ওয়ার্ক পারমিটের বিষয়টি আমরা আসলে ফোকাসে রাখতে চাই। ওয়ার্ক পারমিট সংক্রান্ত কিছু সুখবর রয়েছে, কিছু update রয়েছে, সেই বিষয়ে আমরা জানবো। ইসরাত সামি, কি সুখবর দিতে চান দর্শকদের?
হচ্ছে যে যারা ফার্স্ট টাইম অ্যাপ্লিকেন্ট, যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন, ফর এক্সাম্পল যেমন asylum application আপনি করেছেন, হান্ড্রেড অ্যান্ড ফিফটি ডেজ আপনাকে ওয়েট করতে হচ্ছে আপনার asylum ফাইল করার পরে, এবং হান্ড্রেড ফিফটি ডেজ পরে আপনি ওয়ার্ক পারমিটটা অ্যাপ্লাই করতে পারেন।
হুম হুম
তারপরে তারা U S C I S ninety days minimum সময় নিতেন আগে যে ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য, কিন্তু আমাদের অন্য ক্লায়েন্ট যারা উইদিন ওয়ান মান্থস এর মধ্যে তারা তাদের ওয়ার্ক পারমিট হাতে পেয়ে গেছেন, which is a very good news. আমরা সবাই প্যান্ডামিকের পরে থেকে অনেক হতাশায় ভুগেছি, অনেকে লং লং টাইম ওয়েট করেছে ওয়ার্ক পারমিটের জন্য, যেটার পরিপ্রেক্ষিতে ইউএসসিআইএস রিসেন্টলি তাদের অটোমেটিক এক্সটেনশন, ওয়ার্ক পারমিট যেমন আপনার রান আউট হয়ে গেছে, আপনি রান আউটের আগে যদি ওয়ার্ক পারমিটটা অ্যাপ্লাই করে থাকেন, তাদেরকে অটোমেটিক এক্সটেনশন দিচ্ছে five hundred and forty days, which is approximately eighteen months এর মতো। সো এটাও গুড নিউজ যে আমাদের প্রায় eight hundred thousand application pending আছে ওয়ার্ক পারমিটে ইউএসসিআইএস এর কাছে। তো তারা এই অটোমেটিক যে পলিসি যেটা করেছে যে অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে যাদের ওয়ার্ক পারমিট পেন্ডিং আছে এবং ইউএসসিআইএস এখনো তাদের কাজে হাত দিতে পারে নাই, সেই অ্যাপ্লিকেশনগুলো সেই আট আটশো হাজার লোক তারা তাদের কাজ কর্মক্ষেত্রে বহাল থাকতে পারবে এই পলিসিটা প্রেজেন্ট করলে তাদের এমপ্লয়ারদেরকে। প্লাস যাদের ডিএমভিতে রান আউট হয়ে যাচ্ছে, ধরেন ওয়ার্ক পারমিট রান আউট হওয়ার সাথে সাথে তাদের ড্রাইভিং লাইসেন্সটাও রান আউট হয়ে যাচ্ছে, এরকম ক্ষেত্রে আপনি এই পলিসি প্রিন্ট আউট নিয়ে গিয়ে এবং আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন বিফোর আপনার আগের ওয়ার্ক পারমিটটা শেষ হওয়ার আগে এটার প্রুফ নিয়ে গিয়ে ডিএমভিতে গেলে তারা আপনার ডিএমভি লাইসেন্সটাও এক্সটেন্ড করে দিচ্ছে। So which is a very good news. এবং ইউএসসিআইএস অনেক ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের এই বিষয়টাকে বেশ তাড়াতাড়ি টেক কেয়ার করছেন। এবং যদি মনে করেন যে আপনার এই লেটার দিয়ে এক্সটেনশন দিয়ে আপনার কাজে এমপ্লয়ার স্টিল আপনাকে বদার করছে, তাহলে আপনি আপনার অ্যাটর্নির মাধ্যমে আপনি ইউএসসিআইএস কে কল করে চিঠি লিখে যে আপনার আপনি জব হারাবেন, আপনি জব হারালে আপনার একটা হার্ডশিপে আপনি পড়ে যাবেন, সেই সেটাও যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলেও সেক্ষেত্রেও ওয়ার্ক পারমিটটাকে তাড়াতাড়ি দেওয়া হচ্ছে। এবং এমনও আছে যারা স্টুডেন্টরা যারা স্কুলে পড়ছেন এখন এবং কলেজে যাবেন, কলেজ গোয়িং, এবং কলেজে গেলে তাদের সোশ্যাল সিকিউরিটি এবং ওয়ার্ক পারমিটটা খুব বেশি জরুরি হয়ে পড়ে। আদারওয়াইজ অনেক প্যারেন্টসদেরকে অনেক বেশি ফিস দিয়ে তাদেরকে কলেজে পড়াতে হয়। সো এসব ক্ষেত্রেও আপনি এই কারণগুলো দর্শিয়েও আপনি ওয়ার্ক পারমিটটা তাড়াতাড়ি আনার চেষ্টা করতে পারেন।
জি, আমরা অ্যাসাইলাম সিকারদের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলছিলাম। একটু জানবো আপনার কাছে যে প্রথমবার আবেদন করার পরে যদি কারো বাতিল হয়ে যায় তার আবেদনটি, সেই ক্ষেত্রে আসলে পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে?
আপনি ওয়ার্ক পারমিটের কথাই বিশেষ করে বলছেন, যদি বাতিল হয়ে যায়?
না, ওয়ার্ক পারমিটটা একজন অ্যাসাইলামের জন্য আবেদন করেছেন, প্রথম দফায় সেটি বাতিল হয়ে গেল, সেই ক্ষেত্রে আসলে কি হতে পারে?
প্রথম দফায় যেটা হয় সেটা হচ্ছে যে asylum অফিসে কখনো কেসটা ডিনাই হয় না, আইদার তারা রেফার করে দেয় জাজের কাছে অথবা তারা গ্রান্ট করে, দুইটা, কিন্তু ডিনাই করে না asylum অফিস।
হুম হুম হুম
সো প্রথমবার যদি আপনাকে রেফার করে জাজের কাছে, এটাতে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার কেসটা আপনাকে আরো স্ট্রং ভাবে, আরো সাপোর্টিং এভিডেন্স দিয়ে প্রপারলি প্রিপেয়ার করে আপনাকে এগোতে হবে।
হুম হুম।
সো এটাতে বেশিরভাগ লোক, যেমন অনেক সময় অফিসাররা তারা কনফিউজ থাকে, তারা তাদের এখতিয়ারে অনেক কিছু থাকে না। ফর এক্সাম্পল, যদি কেউ asylum application করেন usa তে এন্ট্রির এক বছরের পরে, তখন ওই ডিসিশন গুলো অফিসার, ইউএসসিআইএস এর অফিসার নিতে পারে না, মানে asylum যে asylum অফিসের যে অফিসার ওনাদের এখতিয়ারে এটা নেই, সেই জন্য ওনারা এই কেসগুলো জাজের কাছে রেফার করেন। তার মানে এই নয় যে তারা কেসটা ডিনাই করছেন, এটা জাজ ডিনাই করবে। Only power judge has that they got to deny the case. Asylum officer does not have it.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and R S V if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।